Good evening friends, আমি এখন একটু রাস্তায় আছি। তো মনে হলো আপনাদের আজকে সারাদিন একটু ডিস্টার্বে ছিলাম, আজকে একজন মারাও গেছে, খুব ক্লোজ ছিলাম, আপনাদেরই মতন একজন, অনেকদিন ধরেই ক্লোজ। তো এবং কিছু পার্সোনাল প্রবলেমও আছে, যার ফলে আজকে মনে হলো এখনো রাস্তায় আছি, আমি বাড়ি ফিরিনি। এই সরস্বতী পুজোর জন্যে আমাদের একটা নেমন্তন্ন আছে, মানে একটা পুজো প্যান্ডেলে, তো সেইখানটা পুজো প্যান্ডেলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে দেখুন লাইট জ্বলছে। তো যে জন্য আমি লাইভ হলাম আপনাদের কাছে এখন, সেটা হচ্ছে যে গরম আসতে চলেছে, এর জন্য একটা প্রপার প্রিকশন। কি প্রিকশন? এখন থেকেই আরম্ভ হয়ে গেছে, বিভিন্ন রকম কলস আমার কাছে আসছে যে পাখির ঘা মানে ডিহাইড্রেশন প্রবলেম হচ্ছে। এটা হওয়াটা উচিত না, কিন্তু নলেজটা একমাত্র দরকার। পুজোর দিন কেন থাকলো বলতে, আসলে দুদিন তিন দিন ধরে আমি একটু ডিস্টার্বে আছি, একটু পার্সোনাল প্রবলেমের জন্যে, যার ফলে আজকে যেমন ধরুন ভিডিও আপনারা পাননি, জাস্ট একটা মানে মাইন্ড ডিস্টার্ব ছিল আসলে। ধরুন সাপোজ আপনারাই হঠাৎ করে শুনলেন শান্তনু দা, যেটা হয় আর কি, এটা প্র্যাকটিক্যাল ব্যাপার, মেনে নিতে হবে, রেগুলার কথা। সেখান থেকে হঠাৎ করে যদি শোনেন যে মানুষটা আর নেই, তখন ডিস্টার্ব হয়ে যায়। এটাই সব থেকে বড় সত্য ফ্রেন্ডস আমাদের জীবনে, যে বাল্বের মতন আমাদের জীবন, এই জ্বলছে, এই ফিলামেন্ট কেটে গেল, সব শেষ। যাই হোক, যতক্ষণ থাকা ততক্ষণই কাজ, ততক্ষণই সঠিক চিন্তাধারায় চলা। মেন জিনিস হচ্ছে আমাদের হচ্ছে পাখি সাবজেক্ট। তো গরমকাল পড়তে চলেছে, এবং কিন্তু একটা কথা বলে দিই, ম্যাসিভ গরম পড়বে। যত আমরা এগোবো, যে 2024, 25, 26 যত এগোবে, প্রাকৃতিক চেঞ্জেসের জন্য প্রবলেম। তো সেই ক্ষেত্রে এখন থেকে ওআরএস এর এবং ভিটামিন বি কমপ্লেক্স এটা আরম্ভ করে দিন, খুব গুরুত্বপূর্ণ জিনিস। বি কমপ্লেক্সকে কখনো অ্যাভয়েড করবেন না কিন্তু, গরমকাল হোক শীতকাল হোক, বি কমপ্লেক্সের অ্যাভয়েশন হলেই কিন্তু নার্ভাস ব্রেকডাউন হবে, খিঁচুনি আসবে, ডিহাইড্রেশন তো অন্য কারণে হবে, পাখির বিভিন্ন রকম দিকে লুজ মোশন যেটা, সেখান থেকেও অত্যাধিক মাত্রায় বুঝতে না পারলে তখন চলে আসবে ব্যাপারটা। তো এখন থেকে প্রচুর কল, প্রচুর বলতে আজকে আমি বেশি কল রিসিভ করতে পারিনি, আমি একটুখানি প্রবলেমে বলছি না বারবার, একটা একে তো এই একজনের ডেথ হয়েছে, সেটা তার সঙ্গে নিজস্ব কিছু প্রবলেম আছে বলে ফোন বেশি রিসিভ করতে পারিনি, হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিয়েছি। কিন্তু বিশেষ করে পাখির ঘাটটাল হয়ে যাচ্ছে, এটা কি দাদা বলতে বুঝতে পারলাম না। দাদা পুজোর দিন কেমন আছে? পুজোর দিন বলতে আজ কালকে তো পুজো, বাড়িতে পুজো ছিল, প্রত্যেকবারই হয়। আমি যখন ছোট ছিলাম তখনও হতো, এখন বিবেক রয়েছে তার জন্য পুজো হচ্ছে। তাই হোক টুকটাক পুজো হয়েছে। এই তো সেই ক্ষেত্রে মানে হঠাৎ করে এখন মনে হলো এমনি মাইন্ড ডিস্টার্ব হয়ে আছে আপনাদের, মানে মনে হলো যে এখন আমি প্যান্ডেলে এসছি। এটা কি দাদা তোমার পাশে? এটা আমার হচ্ছে আমার ছেলে বিবেক, সেও একজন বার্ডস লাভার, এখন ক্লাস 6-এ পড়ছে, 7 হবে। তো নেমন্তন্নায় এসছি, নেমন্তন্ন বলতে পুজো, সরস্বতী পুজোর ভাসান গেছে, তো চেনাশোনা সেখানে ডেকে পাঠিয়েছে খাবার নেমন্তন্ন, ঠাকুরের প্রসাদ খাবার জন্য, মানে ডিনার যাকে বলে। তো সেই জন্য এখন একটু দেরি আছে আপনাদের সামনে, সেই জন্য এলাম। ভালো লাগছে না বলে যে একটুখানি কথা বলা যাক। আজ যেহেতু ভিডিও বানাইনি বলে একটা ডিস্টার্বও ছিলাম, আর তার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ কথাও হয়নি। লাইভে আসলে কী হয় ধরুন আপনাদের সঙ্গে অনেকদিন অনেকক্ষণ কথা বলা যায়, অনেক কিছু ইনফরমেশন শেয়ার করা যায়, আর এটা তো কোনো মানে বাউন্ডেশন নেই। যাই হোক, বি কমপ্লেক্স এখন থেকে দিতে আরম্ভ করুন। কিন্তু বি কমপ্লেক্স যত ঠিকঠাক মতন দেবেন তত কিন্তু পাখি সুস্থ থাকবে, কারণ B complex water soluble vitamin, সেই জন্যে বড় ছোট পাখি যে কোনো পাখিকে বি কমপ্লেক্স ওআরএসের সঙ্গে যাদের ছাদে সেট আপ দিতে আরম্ভ করে দিন, নাহলে কিন্তু ডিহাইড্রেশন প্রবলেম শুরু হয়ে গেছে অলরেডি। যার জন্যই আপনাদের বলছি যে এটাকে অ্যাভয়েড করবেন না। আর যারা খাবার দাবার মেনটেন করছেন ঠিক মতন, তাদের অত চিন্তা মেডিসিনের ওপর করতে হবে না। আর একটা কথা হচ্ছে যে ভি প্লাস যারা গ্রহণ করছেন, যারা নিচ্ছেন, নতুন প্রচুর মানুষ ভি প্লাসের জন্য কল করছেন নেবার জন্যে, ইউজ করে দেখুন, লাভবান ছাড়া মানে বিফলতা আসবে না। ভি প্লাস আজ পর্যন্ত 2020 থেকে চলছে। হ্যাঁ, শিপিংয়ের মানে পোস্ট অফিস থেকে যাবার দেরি লেট, এটা ব্যাপারটা আছে, কিন্তু এখন সেটা সলভ হয়েছে। কালকেই সরস্বতী পুজো ছিল বলে অফ ছিল, তো সেই কারণে কালকে মানে আজও কিছু রিলিজ হয়েছে, কালকেও কিছু রিলিজ হবে। আইডি আমি যখনই পাবো আপনাদের সবাইকে দিয়ে দেবো। চিন্তা করবেন না যে যারা নতুন, যে অনলাইনে পাঠালাম প্রোডাক্ট এখনো পেলাম না, কি হলো, মানে চুরি ডাকাতি করতে আসিনি, জেনুইন কাজ করতে এসেছি। একটু হয়তো লেট হবে পোস্ট, মানে একটু মানে একটুই লেট হবে। আগে যেমন পোস্ট অফিসের একটা মেন প্রবলেম ছিল, সেটার জন্য প্রবলেম হচ্ছিল, কিন্তু এখন পাবেন। আর একটা হচ্ছে যে যাদের বেবি, যারা মনে করছেন, আজকে এই সন্ধেবেলায় অনেকেই বুক করলো চার্ট, অডিও ভিজুয়াল চার্টটা, যেটা যদি চান আপনি বুক করতে পারেন, খুব নমিনাল কস্ট। আমি দেখুন কস্টটাকে মেন ব্যাপার না, মেন হচ্ছে যে নলেজটা।
মানে এখন এডিটের কাজ চলছে, আমি বাড়ি গিয়ে আবার এডিটিংয়ের কাজ করব। তো যাই হোক, সেটা আপনাদের ওপর ব্যাপার। মেইন জিনিস হচ্ছে পাখিকে এখন থেকে বি কমপ্লেক্সটা ঠিক রাখুন। যারা যারা খাওয়া দাওয়াটা ঠিক প্রোভাইড করতে পারছেন তাদের চিন্তা নেই, তবে সাবধান, এই গরমটা কিন্তু খুব ভালো করে আমাদের রাখতে হবে। এবং একটা ছোট রিকোয়েস্ট, দেখুন ক্যাপটিভ বার্ডের জন্য তো আমরা চিন্তা করছি বা করব, ওয়াইল্ড বার্ড যাদের গ্রামে গঞ্জে বা আমারই ধরুন আমার নিজেরই জলের পাত্র ছাদে নিশ্চয়ই রাখুন, যারা রাখেন তাদের আর কিছু বলার নেই। অল্প বিস্তর সিডস রাখুন, খাবার রাখুন, কারণ এই গরমকালে যখন পুরো গরম চলে আসবে না, জল এমনই একটা জিনিস আপনার আমার জগতে যত জীবজন্তু আছে সবার খুব প্রিয় জিনিস বাঁচবার জন্য, খাক বা না খাক জল এমনই একটা জিনিস। বাই the way friends, বোধহয় খাবার দাবারের অ্যারেঞ্জ হয়ে গেছে, এখন আমি লাইভটা শেষ করছি, এখানে ডাকছে। ভালো থাকবেন, কালকে ভিডিও আসছে, খুব ভালো করে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। Bye, tata, good night.
বাবা বললে ঠিক আছে না অন্য কেউ বললে এটা ঠিক হবে?